দীর্ঘদিন ধরে পর্দায় নেই ঢাকাই ছবির এক সময়ের জনপ্রিয় নায়িকা রুমানা। রয়েছে তার দুই সন্তান। বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন তিনি। সেখানেই গড়েছেন স্থায়ী আবাস। সম্প্রতি তিনি জানিয়েছেন, আর কখনোই অভিনয়ে ফিরবেন না এই নায়িকা। এই মাধ্যমটিকে চিরবিদায় জানিয়েছেন তিনি। এ প্রসঙ্গে আমেরিকা থেকে রুমানা বলেন, এখন তো স্থায়ীভাবেই যুক্তরাষ্ট্রে অবস্থান করছি। এক মেয়ে ও এক ছেলের মা আমি। মেয়ে এরই মধ্যে স্কুলে ভর্তি হয়েছে। নিয়মিত তাকে স্কুলে নিয়ে যাওয়া আসা করতে হয়। আর ছেলে ছোট, তাকেও যথেষ্ট সময় দিতে হয়। মেয়ের স্কুলে যাওয়া আসা, অন্যান্য টেক কেয়ার করা, সংসারে নানান কাজ, ছেলের দায়িত্ব তো রয়েছেই। সব মিলিয়ে আমাকে সংসার জীবনে এখন এত বেশি সময় দিতে হচ্ছে যে অভিনয় করার আর কোনো অবকাশ নেই। আমার আর কোনোদিন অভিনয়ে ফেরা হবে না। কারণ এখন সংসার, সন্তান, স্বামী নিয়ে আমি ভালো আছি। এ নিয়েই আমি ভালো থাকতে চাই, বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই। রুমানা বলেন, অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা এদেশ তোমার আমার। নাটকেই নিয়মিত অভিনয় করতেন তিনি। হঠাৎ তৌকীর আহমেদ পরিচালিত জয়যাত্রা সিনেমার মধ্য দিয়েই বড় পর্দায় অভিষেক ঘটে তার। জাকির হোসেন রাজু পরিচালিত ভালোবাসলেই ঘর বাঁধা যায় না সিনেমার মাধ্যমেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান এই অভিনেত্রী। তিনি বলেন, আমি আমার ভক্তদের অনেক ভালোবাসি। ভক্তদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আপনারা সবসময় ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি।